আসসালামু আলাইকুম। SW Construction Guide পেজের প্রথম ভিডিও দেখে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই পেজের মাধ্যমে জাপানের কনস্ট্রাকশনের রিয়েল লাইফ বাস্তব অভিজ্ঞতা ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। আজকে আমার প্রথম ভিডিওতে জাপানের সবচেয়ে বেশি কনস্ট্রাকশনের দুইটা কনস্ট্রাকশনের বেসিক পার্ট নিয়ে আলোচনা করব। সবাই মনে করে কনস্ট্রাকশনের কাজ সব কাজ সেম, কিন্তু না, সেটা সম্পূর্ণ দুইটা সম্পূর্ণ কাজ আলাদা আলাদা আছে। তো আমি কনস্ট্রাকশনের কাজের মধ্যে দুই ভাগে বিভক্ত, একটা হলো আপনার কেনসেৎসু আর একটা হলো দোবুকু। আমার আজকে এই প্রথম ভিডিওতে আমি সব কেনসেৎসুর মধ্যে কি কাজ আছে, দোবুকুর মধ্যে কি কাজ আছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। বিস্তারিত আলোচনা করব না, আমি পার্ট অনুসারে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আমার আলোচনা হলো SWতে কেনসেৎসুতে কি কাজ, দোবুকুতে কি কাজ। তো আমার এই চার্টের মধ্যে আমি এখানে সব আপনার বোঝানোর জন্য, সহজভাবে বোঝানোর জন্য আমি তৈরি করেছি। SW কনস্ট্রাকশনের থেকে আপনার কেনসেৎসু, তারপর দোবুকু। এখন জানা যাক কেনসেৎসুর মধ্যে কি কাজ আছে। কেনসেৎসু ক্যাম্পার মধ্যে আছে নাইসু, হাইকান, দেঙ্কি, তেক্কিন, কাতাওয়াকু, সেৎসুবি, কুরুসুহারি, তোকোকোজি, আশিবা। এটা হলো কেনসেৎসু। আমি সবগুলো বিস্তারিত আলোচনা করবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি দ্বিতীয় পার্ট ইনশাল্লাহ নাইসুতে কি কাজ, এখানে কি কাজ, দেঙ্কি কি কাজ, সেগুলো ইনশাল্লাহ বিস্তারিত আলোচনার চেষ্টা করব। এখন আসা যাক দোবুকুতে। দোবুকুতে হলো দোবুকুর মধ্যে কি কাজ পড়ে। দোবুকুর মধ্যে কাজ পড়ে হলো দোরো কোজি, তন্নেরু কোজি, তারপর জোসেই কোজি, তারপর সোকো কোজি, কেসি কোজি, কাসেন কোজি, জুকি কোজি, আর হোসো আর কিসো। এটা হলো কেনসেৎসু আর দোবুকুর কাজে আপনার বিস্তারিত। ইনশাল্লাহ আমি দ্বিতীয় পার্ট ইনশাল্লাহ আপনার কোনটা কি কাজ ইনশাল্লাহ সেটা শেয়ার করার চেষ্টা করব। আপনারা যারা জাপান থেকে, বাংলাদেশ থেকে জাপানে কনস্ট্রাকশন বিষয়ে আসছেন তারা এই পেজে ফলো দিয়ে রাখতে পারেন। ইনশাল্লাহ আমার 7 বছরের অভিজ্ঞতা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।